মাত্র 1 কোটি ইয়াহুদির হাতে আমরা কিভাবে মাইর খাই? 200 কোটি কিভাবে মাইর খাই বলেন? প্রায় বিশ্বের 120টা বন্দর আমাদের, বিশ্বের 70% তেল সম্পদ আমাদের পায়ের নিচে। সেই কাসাব্লাঙ্কা থেকে ইন্দোনেশিয়ার সেই বন্দর পর্যন্ত, সেই অ্যাডেন বন্দর থেকে আপনার আমাদের সমুদ্র চট্টগ্রাম বন্দর পর্যন্ত 120টা বন্দর, 40% পণ্য সামগ্রী আমাদের বন্দরের বুকের উপর দিয়ে যায়। আমাদের টোটাল সেনাবাহিনীর সংখ্যা হচ্ছে 1 কোটি 70 লাখ মুসলমানদের। কাজাকিস্তানের আয়তন হচ্ছে 27 লক্ষ বর্গ কিলোমিটার। পৃথিবীর সমস্ত ভূখণ্ড হচ্ছে 15.5 কোটি বর্গ মাইল। মুসলমানদের আছে 3.25 কোটি বর্গ মাইল, আর ইহুদিদের মাত্র 27,000 বর্গ মাইল। আপনারা বলেন, এই প্রাকৃতিক সম্পদ, 200 কোটি জনতা, 54 থেকে 57টা রাষ্ট্র, আমরা আজকে মায়ের খাচ্ছি। বলেন তো দেখি, আল্লাহর কোরআন, নাউজুবিল্লাহি মিন জালিক, আল্লাহর ওয়াদা মিথ্যা নাকি আমাদের দাবি মিথ্যা? রায় দিতে পারছেন না। মোহতারাম জজ সাহেব, আমি আসামি, শুনানি করলাম আপনার সামনে, আমি তথ্যপত্র দিয়ে শুনানি করছি, আপনি আজকে বিচারক, আপনি রায় দিবেন। রায় দিতে না পারলে ফাইল বন্ধ রাখেন, আগামীকাল রায় দিয়েন। রায় দিতে হবে, রায় দেন। আল্লাহ মিথ্যা কথা বলেছেন না আমাদের দাবি মিথ্যা? আমরা যে বলেছি আমরা মুসলমান, আমরা মোমেন, তাহলে আল্লাহ যে বলেছেন মোমেনদেরকে রক্ষা করব আমি, ওকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন, কই রক্ষা করছেন কোথায়? ইরানে 12 দিনের যুদ্ধে 12 দিন মাত্র হামলায় ইরান শেষ করে দিছে ইরানকে। অনেকে বলে না ইরান কিছু করতে পারে নাই, পারে নাই, খবর নিয়ে দেখেন। মাত্র মিয়ানমারের আরাকান আর্মি 10,000, এর থেকে 30,000 হয়েছে। আর আমরা মুসলমান 22 লাখ। আমাদের সমস্ত মুসলমানদের বিশাল রাখাইন রাজ্য দখল করে নিয়ে গেছে 10,000-এর আরাকান আর্মি। হায় হায় মুসলমান, কোন কালে তো মুসলমান এভাবে উদ্বাস্তু শিবিরে যায় নাই, কোন কালে তো মুসলমান এভাবে পালায় নাই, কোন কালে তো মুসলমান এভাবে পরাজিত হয় নাই, কোন কালে মুসলমানদের নারীরা এভাবে বেজ্জতি হয় নাই, কোন কালে মুসলমানদের মসজিদের সামনে ছিনতাই চুরি ডাকাতি হয় নাই। আজকে তোমরা মসজিদে যাও, মসজিদে তোমাদের সেজদার সামনে জুতা, সেজদার সামনে আল্লাহকে সেজদা দিবা, সেজদার সামনে জুতা, এক জোড়া ছেঁড়া স্যান্ডেল, এটা নিরাপত্তা নাই তোমার মসজিদে। কিভাবে বাংলাদেশ ব্যাংকের টাকার নিরাপত্তা মনে করো কিভাবে?